ওগো আল্লাহর মাহবুব, আপনার পদতলে আমাদের মাতা পিতা কোরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সিজদা থেকে একবার মস্তক মুবারক উঠান। সহ্য হয় না গো নবী, আর সহ্য হয় না, থাকতে পারি না। গত তিন দিন থেকে খোঁজাখুঁজি করে আপনার প্রেমে সব প্রেমাসক্ত পাগল হয়ে যেন পাগলের মতো দিশাহারা হয়ে গেছি। আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠান না। হযরতে উমর সরে আসলেন, আবু বকর সিদ্দিক জোড়হাত করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা বিউম্মি, ও আল্লাহর নবী, সিজদা থেকে একবার মাথা উঠান। আপনার সাহাবায়ে কেরাম, আশিকে প্রেমিক, আশিকে দিওয়ানারা সকলে যেন পাগল পারা হয়ে গেছে গো নবী, একবার সিজদা থেকে মাথা উঠান। যদি মাথা না উঠাবে, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো একজন আপনার দিওয়ানা, আমি আবু বকর সিদ্দিক আমার জবান দ্বারা ইকরার করছি, কথা দিচ্ছি হুজুর, কাল হাসরের ময়দানে এই আবু বকরের নামায় আমল নামায় যত আল্লাহ নেকি দিয়েছে, ওগো আল্লাহর নবী, আবু বকর আপনার উম্মতের জন্য এই নেকিগুলা সব জমা করে দিবি। হযরতে আবু বকর সিদ্দিকের কথাই ওঠে না। মুসলমান ওসমান গনি কাঁদছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। যখন সবাইয়ের কথা অমান্য হয়ে গেল, নবী আমার সিজদা থেকে মাথা উঠাচ্ছেন না। ওরে আমার মা জননীরা একবার কর্ণপাত করে আল্লাহর নবী বেটি হযরতে ফাতেমা পেছন দিকে দাঁড়িয়ে হাত দুখানাকে জোড় করে বলেন, আব্বা হুজুর গো, আজ তিন দিন ধরে আপনার সাথে সাক্ষাৎ নাই, আপনি না আমাকে মা বলে সম্বোধন করেছেন নবী, মা ছাড়া কথা আমাকে কোনোদিন বলেন না গো আব্বা। আজ তিন দিন ধরে মা বলা মুখের ডাক আমি শুনতে পাই না গো আব্বা। তাই আমি হচ্ছি ইমাম হাসান ও হোসেন আম্মি জান, তোমার কলেজার টুকরা, যার বাড়ি তুমি প্রত্যেক দিন একবার করে যাও গো আব্বা, সেই ফাতেমা তোমার এই গুহাতে এই গর্তের কাছে এসে হাজির হয়েছে। আব্বা, আব্বা হুজুর আর দেরি করবেন না, সিজদা থেকে মাথা উঠান। নবী আমার মাথা উঠাই না, কত দরদি নবী গো, কত উম্মাত উম্মাতের দরদি, বলুন সুবহানাল্লাহ।
বাপজিরে আমার, আল্লাহর নবী মাথা যখন উঠাচ্ছেন না, আবার ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মায়েদের দিল কত নরম দেখেন, মায়েদের মন কত নরম দেখেন। আব্বা হুজুর আপনি যদি না ওঠেন ওই কারবালার সরজমিনে আমার লাগতে জিগার কলের যার ডোগলা সঙ্গী সাথী বাহাত্তর জনকে নিয়ে যেন তাবু গিয়েছিল গো আব্বা। ওই বাহাত্তর জনের মধ্যে সব চাইতে বাচ্চা ছিল আলী আসগার ছিল, বলুন সুবহানাল্লাহ। আব্বা জান ওই আলী আসগারের যেন হুলকুমে তীর মেরে দিয়েছিল মুনাফিকেরা। আব্বা গো ঝরঝর ঝরঝর করে টাপ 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 করে আলী আসগারের রক্ততে আমার পেটা হোসাইনের যেন জামা কাপড় সব যেন ময় হয়ে গেছিল। আব্বা যদি মাথা না উঠাও, ইমামে হোসাইনের লাগতে জিগার আলী আসগারের ওয়াস্তা দিয়ে বলি গো আব্বা, একবার সিজদা থেকে মাথাটা উঠা। মুসলমান, এ নবী পাওয়া মুশকিল আছে, এমনই একজন নবীর আমরা উম্মত হতে পেরেছি, বলুন সুবহানাল্লাহ। যখন কোনো মতে মাথা তুলছেন না, পবিত্র মস্তক মোবারক ওঠাচ্ছেন না, হযরতে ফাতিমাতু জাহরা সমস্ত কথা বলার পরে লাস্টে বললেন, আব্বা জান, আব্বা হুজুর, আপনি তো ভালো করে জানেন পৃথিবীর কোন মানুষ আজ পর্যন্ত ফাতেমার চুল দর্শন করে না। আব্বা গো, আমার চুল আজ পর্যন্ত কেউ দেখে নাই। আব্বা জান, তার লেগে আপনার কাছে আমার আবেদন, এই ফাতেমার চুল সারা জগতে কেউ দর্শন করে নাই। আপনি যদি সিজদা থেকে মাথা না উঠান, আজকে ফাতেমার দিকে চেয়ে দেখেন, আমার হাতের দিকে চেয়ে দেখুন গো আম্মা, আজকে আমার মাথার ওড়না কাপড়টাকে সরিয়ে দিব, যদি আপনি মাথা না তোলেন তাহলে আমার চুলটা সারা জগৎকে দেখিয়ে দেব। মুখের কথা মুখে আছে। আল্লাহ জিবরিল আমিনকে বলে, এ আমার ফারিস্তা, এক মিনিট আর দেরি না করে তাড়াতাড়ি সরজমিনে চলে যাও, আমার নবী পাকের নিকটে, নবীর কানে কানে বলে দাও, আমার হাবিবের কর্ণ মোবারকে বলে দাও, বলে নবী গো, আজকে ফাতেমা যেন ওড়না মাথা থেকে খুলে দেবে, কাপড় সরিয়ে দিবে। হুজুর দেরি না করে মস্তক মোবারক আপনি উঠিয়ে দেন, আপনার প্রকৃত উম্মত আশিকে রাসূল, আশিকে দেওয়ানা যারা তোমার প্রতি ভালোবাসা প্রেম প্রীতি ভক্তি হৃদয়ে গেঁথে নিবে, হাসরের ময়দানে আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিবি। বাবজিরে আমার, ওই নবী পাক সিজদা থেকে হাউমাউ করে কাঁদতে কাঁদতে মস্তক মোবারক তুললেন। সুবহানাল্লাহ। সাহাবী রাসূলদের দিকে তাকিয়ে দেখছেন ওই নবী দয়ার নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের সম্পর্কে আল্লাহর কোরআন বলে, কুল হে মাহবুব তুমি বলে দাও, ইন কুনতুম তুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে বুঝা গেল কোরআন মোতাবিক যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান, আল্লাহকে পেতে চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র জান্নাতে প্রবেশ হতে চান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ফাতাবিউনি, আমার মাহবুবের তোমরা তাজিম ও সম্মান করো। বলুন সুবহানাল্লাহ। এই নবী পাক বই রসুল পাক সরকার দো আলাম শাহনশাহ মক্কি মাদানী সরওয়ারে কায়নাত আহমদ মুক্তার কালী কমলিওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান মান এত যে আল্লাহর কোরআন বলে ওয়ারা ফানালাকা যিকরাক, হে মাহবুব তোমার দরজা, তোমার মর্তবা, তোমার মান ও সম্মান আমি এত উঁচু করেছি, এত উঁচু করেছি যে পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। বলুন সুবহানাল্লাহ। ওই নবী পাক সরকারে দো আলামের সম্পর্কে আজ আলোচ্য বিষয় আলোচনা হচ্ছে। আলো ওলামায়ে কেরাম আছে, আমি একটাই কথা আলোচনার মাধ্যমে সমাপ্তি করব ইনশাআল্লাহ, কারণ সময় অতি মূল্যবান বস্তু। সময়ের দিকে যদি আমাদের জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা সজাগ হতে পারবো না। বাবজিরে আমার, আল্লাহর নবী সরওয়ারে কায়নাত মক্কা থেকে যখন হিজরত করেন, সঙ্গী সাথী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমান সেই দিনকে মক্কার সরজমিন থেকে আসার সময় আল্লাহু আকবার, ওই নবীর প্রেম প্রীতি ভক্তি ভালোবাসা চাহনেওয়ালা যে নবীর সাথে এসে নবীকে আদর্শ দিবে, নবীর খিদমতের জন্য ছুটে আসবে, নবীকে ভালোবাসা দিবে, মায়া মমতা দেখাবে, এইরকম কেউ ছিল না খো। আল্লাহর হুকুমে হযরতে আবু বকর সিদ্দিককে নিয়ে সাথে মদিনাতুল মুনাওয়ারায় এসে উপস্থিত হলেন। বাবজিরে আমার অনেক আলামকে সাহারা দেওয়ার মতো কেউ ছিল না। বাবজিরে আমার, যে নবীকে সাহারা দিয়েছিলেন, আপন করে নিয়েছিলেন, যাকে নিজের বানিয়ে নিয়েছিলেন মা বোনেরা কর্ণপাত। বাবজিরে আমার, যে নবীকে বুকে টেনে নিয়েছিলেন, মাল দৌলত লক্ষ্য করেনি, টাকা পয়সার দিকে চিন্তা ছিল না, যার নাম হচ্ছে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই তো ও হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেমে প্রেমাসক্ত এত দিওয়ানা নবী আমার হয়েছিলেন যে খাদিরি খাদিজাতুল কুবরাকে দাফন করার পর আল্লাহর নবী রাতের বেলায় যেতেন আর খাদিজার রওজার পাশে, কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতেন। বাপজিরা আমার এত কান্না করতেন যে আমার আপনার মা জগৎ জননী আরব চ্যাম্পিয়ন মহিলাদের মুহাদ্দিসিন, যার নাম হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার হুজরাখানায় নবী একদিন নাই। বলুন সুবহানাল্লাহ। দেখছেন কোথায় গেল? তাই প্রত্যেকটা হুজরাখানা খুঁজলেন, কোথাও পেলেন না। হযরত আয়েশা সিদ্দিকা এক পা দু পা করে জান্নাতুল বাকিতে গিয়ে হাজির। বলুন সুবহানাল্লাহ। এ রওজা শরীফে গিয়ে দেখছেন তো নবী আমার হাত দুখানা আসমানের দিকে তুলে হযরতে খাদিজাতুল কুবরার জন্য হাউমাউ করে কান্না করছেন। হযরতে আয়েশা সিদ্দিকা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে পানি পড়ছে, বলার কিছু নয়। আল্লাহর নবী মুনাজাত করতে করতে অনুভব করলেন যে আয়েশা এসে হাজির। মুসলমান, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাঁজা মেরে ধরে রসুলে পাককে নিয়ে গেলেন। কথা এটাই ছিল বলার, ইয়া রাসূলুল্লাহ ফেদাকে আবি উম্মি, আপনার পদতলে আমার মাতা পিতা কোরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা আপনাকে এত ভালোবাসতো, খাদিজা আপনাকে এত প্যার করত, ওগো নবী এখন পর্যন্ত খাদিজার প্রেমে প্রেমাসক্ত, আপনি খাদিজাকে ভুলতে পারেন না, এমন কোন ভালোবাসা। রাসূলে পাক বলে, খাদি আয়েশা, এ আমার বিবি আয়েশা শোনো, যখন আমার কেউ ছিল না, আমার সঙ্গী সাথী, আমি এতিম, আমি বাবা হারা, আমি মা হারা, আমার দাদু হারা, আমি আবু তালিব আমার চাচার কাছে লালিত পালিত। এ আয়েশা সেই দিনকে প্রস্তাব দেওয়ার সাথে সাথে আমার খাদিজা এ কথা বলেনি যে এতিম সন্তানকে আমি বিবাহ করব না। হযরতে খাদিজাতুল কুবরা প্রস্তাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বিবাহ করতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ। আমার মাল দৌলত সেই মুহূর্তে, সেই সময়কালীন হযরতে খাদিজাতুল কুবরা এত মালামাল ছিল তখনকার সময় দু কোটি টাকার মালিক ছিল হযরতে খাদিজাতুল কুবরা। বলুন সুবহানাল্লাহ। বাপজিরা আমার, আজকালকার মা হলে করতো, রাখতো, বলতো আমার লাখ টাকা আছে, এতেই তো মমতার টাকা বেচে কত গরম না কি গো? হ্যাঁ, মমতার টাকাতে তো আমরা গরম হয়ে গেছি। কোনো মা আজ পর্যন্ত বললে না যে ওগো রহিমের বাপ, এতদিন তো আমার রোজগার ছিল না, যাকে এক হাজার টাকা পেয়েছি, এক কাজ করো, তুমি তো রোদে বাতাসে পরিশ্রম করে হাড্ডি বেরিয়ে গেল, তো দু কেজি আপেল কিনে খাও গা। বলছে আছে, কিছু মা আছে, না থাকা নয়, তবে সবাইরই বলা উচিত। আমার আপনার নবীর অর্ধাঙ্গিনী সহধর্মিনী সঙ্গিনী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাল দৌলত আপনার পদতলে লুটিয়ে দেওয়া। নবী গো, হাসরের ময়দানে কিয়ামতের দিবসে যেন আমি নিজেকে ধন্য হতে পারি, আমি যেন বলতে পারি শেষ নবী, আখের জামানার নবী, ওই নবীর আমি সঙ্গী অর্ধাঙ্গিনী। বলুন সুবহানাল্লাহ। জি, তাই কবি কি বলছে, দুই এক লাইন পড়ে আমার বক্তব্য সমাপ্তি করব। একবার সবাই মিলি জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কি বলছে দেখেন, যদি আপনার হৃদয়ে নবী মুস্তফার প্রেম থাকে তাহলে থাকা মুশকিল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দোহনি আর ধন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দোহনি আর ধন। রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার নির্দোহনি আর ধন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা, ভাগ্যবতী ওই খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। দেখিয়া আপনার মজে যা, ভাগ্যবতী ওই খাদিজা সপিয়া দিল জীবন আর যৌবন। মাল দৌলত যা ছিল চরণে আপনার সপিয়া দিল, আপনারে বা নাইল আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মুআজ্জাজ মুহতারাম, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বে কায়নাত কালাম পাকের মধ্যে ইরশাদ করলেন, যদি তোমরা আমাকে পেতে চাও তো আমার মাহবুবের সম্মান, তাজিম, ভক্তি, ভালোবাসা তোমরা করো, তাহলে তোমরা আল্লাহকে পেয়ে যাবে। তাই তো কবি বলেন কি, খোদা খোদা করো তুমি কোথায় পাবে খোদা, খোদা খোদা করো তুমি কোথায় পাবে খোদা, খোদা নাই রে বেশি দূরে, খোদা নাই রে বেশি দূরে, আছে অন্তরপুরে। আর আলিফ আজিব প্রকাশ হলো মিমের পর্দা তোলে। কোথায় আল্লাহ কোথায় খোদা? এ মুসলমান মুআজ্জাজে মুহতারাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ রহম কারাম যে আজকের সভাতে আপনারা সবাই সচক্ষে আলে রসুলকে দর্শন করবেন, বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, বাবা জীবনের কথা অনুযায়ী এসে হাজির হয়েছিলাম। টুটা ফাটা জবানে যত যতটুকু আলোচনা রাখলাম, বলার মধ্যে ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি আপনাদের আপনাদের প্রতি ক্ষমা প্রার্থী। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।